এ কোথায় আছো, পালিয়ে যা। ওরে ওরে চাঁদনি, ওরে চা
বাবা,
ওরে ওরে চাঁদনি মা, আমার আমার যে সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল রে মা। আমি যে ভেবেছিলাম এই রাধাপল্লীর মানুষজনদেরকে আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তুলতে, কিন্তু আমার স্বপ্ন যে স্বপ্ন রয়ে গেল, আমার সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। ভেঙে গেছে আজ ওই প্রথম স্বপ্ন খেলা, ভেঙে গেছে আজ ওই পুরনো স্মৃতির মেলা, ভেঙে গেছে আজ ওই প্রথম স্বপ্ন খেলা, ভেঙে গেছে আজ ওই পুরনো স্মৃতির মেলা। কখন কোথা হতে দমকা হাওয়া এসে ভেঙে দিল জীবন ভেলা। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনা রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনা রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি। ওরে ওরে চাঁদনি মা আমার, তুই পালিয়ে যা মা, তুই এখান থেকে পালিয়ে যা, ও যে তোকে বাঁচতে দেবে না।
কে বাবা কে?
ওরে ওরে মা আমার, শত মানা সত্ত্বেও তুই আমার একটি কথাও শুনলি না মা। ও যে আর কেউ না, ওই শয়তানটা আর কেউ না, ও যে তোর ভালোবাসার চন্দ্রজা।
বাবা, বাবা তুমি কথা বলো না, বাবা, বাবা তুমি কথা বলো না, বাবা তুমি তুমি আমাকে ছেড়ে যেতে পারো না বাবা, বাবা তুমি কথা বলো বাবা। ভাবিনি আমি আগে ভাবিনি এ জীবনে এমন হবে, আগে বুঝিনি এই জীবনে এমন হবে আগে বুঝিনি, এই আশার প্রদীপই যাবে নিভে তাও বুঝিনি আমি। আশার প্রদীপই যাবে নিভে তাও বুঝিনি, এই জীবনে এমন হবে তাও বুঝিনি, ভাবিনি। আমি আগে ভাবিনি। বাবা, বাবা তুমি আমাকে ছেড়ে যেতে পারো না বাবা, তুমি কথা বলো বাবা। चंद्रजान, तू जानता नहीं नारी कैसे नागिन होता है। मैं आ रहा हूँ চন্দ্রযান, আমি আসছি।
আলো বিজয়লক্ষ্মী Gajon সংস্থা নিয়ন্ত্রণে মাস্টার গৌরাঙ্গ শিকারী, ধ্বনি গোধূলি সাউন্ড সার্ভিস নিয়ন্ত্রণে মাস্টার দীপঙ্কর ও মাস্টার পরিমল, যন্ত্রসঙ্গীতে মুখ্য যন্ত্রী সুখের পাইক, তবলার জাদুকর সবের সর্দার অক্টোপ্যাটে মাস্টার অসিত দাস। শুরু করছি আজকের আমাদের প্রথম নিবেদন, কিছু সত্য ঘটনা কিছু কাল্পনিক কাহিনীর রেনেসাঁস রাইটার মাস্টার শতদল লস্কর রচিত, আলিম পাইক নির্দেশিত জীবনের খাতায় প্রেমের পাতায় লিখে যাই মরণের জয়গান, চরাবালুর চরে রবে চিরতরে চাঁদনির বুকে চন্দ্রযান।
বলো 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 সবে, শত বীণা বেনু রবে, ভারত আমার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। বলো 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 সবে, শত বীণা বেনু রবে, ভারত আমার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আ ও আ ও আ ও।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর তোর ওই হৃদয় পূর্ণ গান। সে আসছে, সবকিছু করে দেবে সমাধান। ওরে মা, তুই পালিয়ে যা।
কাকা, করি না তো ভয়, করবো যে জয়, হাতে নিয়ে মুক্তির হাতিয়ার, ব্যভিচারের ব্যভিচার করে দেব ছারখার, ওকে পৃথিবী থেকে দেব বিদায়।
ওরে মা, চলছে ঘোর কলি, পশুর বদলে হয় নরবলি, রক্ত পিশাচ রক্ত লবি, রক্ত নিয়ে খেলছে হোলি। তাই আমার এই মৃত্যুর আগে তোর স্কুলে, তোর আনন্দনগর স্কুলে আমি যে আমার জীবনের শেষে পড়াটা পড়িয়ে যেতে চাই রে মা। একটিবার, একটিবার তোর ছাত্রদের বলতে বল, একটিবার আমার সঙ্গে বলতে বল মা, একটিবার আমার সঙ্গে বলতে বল। ওই অজগর
আসছে তেড়ে,
আকারে আমটি আমি
খাবো পেড়ে,
হস্যই ইঁদুর ছানা
ভয়ে মরে,
হ্যাঁ হ্যাঁ রে মা, তোর ছাত্ররা ঠিক বলেছে, কারণ ও তো একটা ছোট্ট প্রাণী, ও তো ভয় পাবে রে মা, ও তো ভয় পাবে। আর একটি বার বলতে বল, আর একটি বার আমার সঙ্গে বলতে বল, দীর্ঘ ঈগল পাখি। সে কি রে মা, তোর ছাত্ররা কেমন চুপচাপ বসে আছে, কেউ কিছু বলছে না। হে মা, আর একটিবার বলতে বল না রে মা, আমার যে মৃত্যুর সময় হয়েছে, আমার সঙ্গে আর একটিবার বলতে বল, দীর্ঘ ঈগল পাখি।
শিকার ধরে। দাদা দাদা,
কে তুই?
বাঘের বাচ্চা, প্রধান খাদ্য কুমিরের মাংস, নারীর ইজ্জত করে ধ্বংস, বাঘ মেরে পরি বাঘের ছাল। সভ্য সমাজে বাঁধিয়ে দেব গোলমাল, মানুষে মারবে চলো হরতাল, আতঙ্কের আরেক নামে মানুষ খেয়ে কই গো। সভ্য সমাজের মানুষের কেড়ে নেব প্রাণ, না বাবার চন্দ্রযান।
এই পবিত্র স্কুলে এসে এ সমস্ত কথাগুলো বলতে তোর বিবেকে বাজছে না।
বিবেকের পুরুষত্ব মানবিকতা যদি আজকের মানুষের মধ্যে থাকতো, তাহলে কয় কালো টাকায় কয়লা কেলেঙ্কারি, কয় খুন করা, কয় গুন্ডার দল ঘন ঘন করে দল বদলে, ছয় করে চুরি, ছয় মারে ছুরি, পরিজয় করে জমিদারি, ছয়টা দেশটাকে ঝাঁঝরা করে গদি বসে দেখাচ্ছে বাহাদুরি।
আর সাধারণ জনগণ আজ আস্থার ভিখারি।
Stop, stop your mouth, get off the life. আরে শিক্ষাই জাতির মেরুদণ্ড।
ম্যাডাম, শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হতো, শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হতো, একটা ডাক্তার বিলেত ফেরত ডাক্তার নিষ্পাপ শিশুর কিডনি কেটে বিদেশে পাচার করতে পারতো না। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হতো, যেখানে ভারতবর্ষে সর্বশিক্ষার অভিযান চলছে, সেখানে মাস্টার দিদিমণি বাচ্চাদের লেখাপড়া না শিখে পাঁচ টাকার পেপার নিয়ে স্কুলে বসে পড়তে ব্যস্ত থাকতো না। আপনি কি জানেন ম্যাডাম, একটা অঙ্কের মাস্টার সাথে সতেরো নামটা বলতে পারে না, ইতিহাসের মাস্টার বাবরের বাবার নাম জানে না, মাস্টার গুগল খুঁজে পাওয়ার পরে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব বলতে পারে না, একটা বিজ্ঞানের মাস্টার জীব জড় পদার্থের মানে বলতে পারে না। আজকের বাংলার দিদিমণি, আজকের বাংলার দিদিমণি স্কুলে দিদিমণি বাংলা বার ভুলে গেছে, বাংলা বার সে মনে রাখতে পারে না, সেই শিক্ষা নিয়ে বড়াই করা সাজে না।
ওরে শয়তান, হাতের পাঁচটা আঙুলি যেমন সমান হয় না, তেমন সবাইকে একই দাড়ি পাল্লায় মাপা যায় না। আর ঈশ্বর যদি না থাকতো তাহলে তাহলে চন্দ্র সূর্য উঠত না, আর জোয়ার ভাটা হতো না।
তোদের শিক্ষার জোয়ার আমি ভাটা স্রোত বইয়ে দেব। বর্তমান যুগের মানুষ বেঈমান, মানুষ প্রশ্রয় দিলে মাথায় ওঠে, ভালোবাসলে আঘাত করে, স্বার্থ ফুরাল কেটে পড়ে। এইটাই তো মানুষের সমাজে। ম্যাডাম, আপনি কি জানেন, একটা স্কুল মাস্টারের দরজার উপরে পরিষ্কার পবিত্র বাংলা অক্ষরে লেখা পিতা মাতার আশীর্বাদ, ওই মাস্টারের বাচ্চা, ওই মাস্টারের বাচ্চা ঘরে দরজা দিয়ে ছেলে বউকে নিয়ে খাচ্ছে মাংস ভাত, বারান্দায় পিতা মাতা বাদ। সেই শিক্ষায় করি আমি পদাঘাত।
চন্দ্র, তুমি কি আমার সেই চন্দ্র যে সর্বদাই মানুষের মনে দিতে আনন্দ? তুমি কি আমার সেই চন্দ্র যার ভালোবাসার স্পর্শে ঈশানীর জীবন ধন্য? তুমি কি আমার সেই চন্দ্র যে আজ সর্বদাই মানুষের চোখে নগণ্য? কেন চন্দ্র, কেন কেন কেন?
আমার প্রাণের চেয়েও ভালোবাসি তোমার নাম, আমার প্রাণের চেয়েও ভালোবাসি তোমার নাম।
চাই চাঁদনিকে ফেলে রেখে যেও না চন্দ্রযান, চাঁদনিকে ফেলে রেখে যেও না চন্দ্রযান।
আমার প্রাণের চেয়েও ভালোবাসি তোমার নাম, আমার প্রাণের চেয়েও ভালোবাসি তোমার নাম, ভালোবাসি তোমার নাম, ভালোবাসি তোমার নাম। চাঁদনি, তুমি জানো না চাঁদনি, আমার জীবনতে কত বড় দুঃস্বপ্নের ঝড় যে বয়ে গিয়েছে। চাঁদনি, আমি তো আগে ছিলাম না, এই বর্তমান সমাজের মানুষ, বর্তমান সমাজের মানুষ আমাকে গুন্ডা সাজতে বাধ্য করেছে। এই বর্তমান সমাজের মানুষ আমার কাছ থেকে আমার একমাত্র ভাইকে কেড়ে নিয়েছে। এই বর্তমান শিক্ষিত সমাজের মানুষ হাজার হাজার বেকার যুবককে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। আমি ছাড়বো না চাঁদনি, আমি আর ফিরে আসবো না, কোনোদিন ভালো হতে চাইবো না, কোনোদিন কাউকে ভালোবাসবো না। আজ থেকে শুরু হবে আমার নতুন নাম। চাঁদনি, তুমি জানো না আমার জীবনতে কত বড় ঝড় বয়ে গিয়েছে। তোমাকে ভালোবাসি, ভালোবাসতাম, ভালোবাসবো, কিন্তু তার আগে আমি শিক্ষিত মানুষদের বিরুদ্ধে প্রতিশোধ নেব। তবে শুনতে চাও চাঁদনি, শুনতে চাও? তাহলে শোনো, শোনো আমার জীবনের সেই অভিশপ্ত কাহিনী।
ভেঙে গেছে এই মন, ভাঙলো জীবন, ভেঙে গেছে এই মন, ভাঙলো জীবন। আধারে আধারে জানি বুকেরই রতন, আধারে আধারে জানি বুকেরই রতন। ভাঙলো জীবন, ভেঙে গেছে এই মন, ভাঙলো জীবন, ভেঙে গেছে এই মন, ভাঙলো জীবন। লজ্জা লজ্জা লজ্জা, সমস্ত পুরুষ জাতির লজ্জা। যে দাদা নিজে না খেয়ে মুটে গিরি করে আমার লেখাপড়া শিখিয়েছে, বাবার সমস্ত সবকিছু বেচে আমার চাকরি পাইয়ে দিয়েছে, আজ যে আমার চাকরি নেই, তাই আমি সমাজের বুকে আমি এক
কলঙ্কিত নায়ক।
নীলিমা।
ওই মুখে আমার নাম উচ্চারণ করবে না, কারণ আট লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি প্রাপ্য সে কোনদিন আমার স্বামী হতে পারে না।
নীলিমা, তুমি ভুল করছো।
ভুল আমি করছি না, আট লাখ টাকা ঘুষ দিয়ে যে চাকরি পেয়েছে সে কোনদিন আমার স্বামী হতে পারে না।
নীলিমা, ঘুষ আমি দিইনি, আমার দাদা।
তোমার দাদা চৈত্রী লম্পট, ও একটা গুন্ডা, ও একটা জানোয়ার, ও একটা গাধা।
নীলিমা, তুমি আমাকে মারলে,
আজ তুমি আমাকে মারলে।
বেশ বেশ, আমি চলে যাচ্ছি। আমাকে তুমি
আমাকে তুমি খোঁজার চেষ্টা করো না, আমাকে তুমি খোঁজার চেষ্টা করো না।
যার আগে একটা কথা বলে যাই, যদি তুমি আমাকে খোঁজার চেষ্টা করছো,
দাদার ভাইকে
জেলের ঘানি কাঁদতে একবারও ভাবো না।
একবারও ভাবো না।
নীলিমা, হায় রে সভ্য সমাজ, একটা চাকরির জন্যে নিজের স্ত্রী নিজেকে ছেড়ে চলে যায়, দেবতুল্য দাদাকে অপমান করে। না রে দাদা, এ জীবন আমি আর রাখবো না, তাই এই মদের সঙ্গে বিষ দিয়ে দাদা দাদা।
নয়ন, না না নয়ন, আমি যে তোকে খুঁজছি অনেকক্ষণ ধরে। নয়ন, নয়ন দেখেছিস আজকে ভারতবর্ষের পেপারে প্রথম পৃষ্ঠায় ব্রেকিং নিউজ, কত সুপার খবর ছেপেছে শুনি নয়ন। ওরে নয়ন, দু লাখ দু লাখেরও বেশি মানুষের চাকরি চলে গিয়েছে। চাকরি হারা মানুষরা ধর্নায় বসে অসহায় অবস্থা রাস্তায় অনশন করছে, ওরে তারা কাঁদছে, তার মধ্যে অনেক মানুষ যে অজ্ঞান হয়ে চলে গিয়েছে। ওরে নয়ন, আরেকটা খবর শুনেছি, আমার মামার ছেলে রে, আমার মামার ছেলে রাজু দুয়ারে দুয়ারে ঢুকে চাকরি পায়নি, চাকরি না পাওয়ার যন্ত্রণা সহ্য করতে না পেরে সে যে সে যে কাল বিষ খেয়ে আত্মহত্যা করেছে রে নয়ন।
ও ঠিক করেছে।
নয়ন,
কেন এসেছিস বল কাটা গায়ে নুনে ছিটে দিতে?
আমি তোকে কাটা গায়ে নুনে ছিটে দিচ্ছে ভাই, আমি যে তোকে প্রাণ থেকে বেশি ভালোবাসি, নিজের প্রাণের থেকে তোকে বেশি ভালোবাসি, তুই যে আবার নয়ন। ওরে মা যখন মারা যায় তোকে আবার কাছে দিয়ে বলেছিল, ওরে বড় খোকা, আবার নয়নকে তুই দেখিস, কোনোদিন মায়ের বাবার অভাব তুই পূরণ করতে দিস না। তাই তো আমি তাই তো আমি নিজে বিয়ে না করে তোকে বিয়ে করে সংসার করে দিয়েছিলাম। নিজের চাকরি এম এ পাশ করে, নিজে চাকরি না করে বাবার সব কিছু বিক্রি করে তোকে চাকরি করে দিয়েছিলাম। আমি কি তোকে ভুল বুঝতে পারি ভাই? তুই যে শুধু নয়ন নয়, তুই যে আমার নয়নের মণি।
তাহলে বল কেন তুই আট লাখ টাকা ঘুষ দিয়ে আমার চাকরি পাইয়ে দিয়েছিস?
আট লাখ টাকা ঘুষ দিয়ে তোকে চাকরি পাইয়ে দিয়েছি, সেটা অফিসার জানে, আমি জানি, কিন্তু কিন্তু গোপন খবরটা তোর কাছে বললো কে? বল, বললো কে?
কেন তোর বৌমা
বৌমা, বৌমা গোপন খবর জানলে কি করে?
আরো বলেছে, হ্যাঁ আরো বলেছে, আরো বলেছে আমি একটা লম্পট।
আরো বলেছে, হ্যাঁ বল কি বলেছে? লম্পট নয়ন।
তুই একটা গাধা।
দাদা তুই আমাকে মারলি দাদা।
নয়ন তোর তোর এমন কি দুঃখ লেগেছে আজকে তুই আমার সোনা ভাই, ওরে তুই আমার সোনার মতো চরিত্রবান ভাই, তুই মদ খেয়েছিস। নয় তুই চিন্তা করিস না, আমি কি বলি শোন, আর বাবার দেওয়া বাড়িটুকু তো আছে, এই বাড়িটুকু বিক্রি করে এই বাড়িটুকু বিক্রি করে আবার আমি তোকে চাকরি পাইয়ে দেবো, তুই চিন্তা করি না, আমি আছি, আমি আছি, আমি আমি তোকে দেবো।
না রে দাদা, না রে দাদা, আর সে সে সম্ভব নয় দাদা। আমি যে আমার যে চাকরি নেই, তাই যে আমি মদের সঙ্গে বিষা।
কেন? এই রে, কি করেছিস তুই? হে কি ভুল করে তুই মদের সঙ্গে বিষ খেয়েছিস কেন? ওরে নয়, আজকের আমি আজকের আমি অনেক মানুষকে চাকরি হারানোর যন্ত্রণা সহ্য করতে না পেরে চোখের সামনে আত্মহত্যা করতে দেখেছি। তাই বলে নিজের ভাই নাকি আছো? এই ভাইকে আমাকে একটু সাহায্য করো না ভাই, এই অ্যাম্বুলেন্স, এই ডাক্তার, ওই ভাই সাহায্য করো না। আমি আমি তোকে ছাড়া বাঁচবো না নয়ন, তুই চলে গেলে আমি তো পাগল হয়ে যাবো নয়ন। আমাকে ছেড়ে যায় না ভাই, একটা বার দাদা বল না, দাদা দাদা বল না, দাদা বলে ডাক না, ওরে তুই ছাড়া যে আমার জীবনটা যে অন্ধকার নয়ন, একটা বার ডাক নয়ন, একটা বার দাদা বলে ডাক নয়ন। চারিদিকে নিরাশার বালু চর, যে চরেতে বেঁধেছি যে খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। চারিদিকে নিরাশার বালুচর, যে চরেতে বেঁধেছি যে খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, স্নেহ মায়া মমতার বন্ধন হারালো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধনে ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
নয়নে, তোর মৃত বডি ছুঁয়ে আজ আমি প্রতিজ্ঞা করলাম, যে শিক্ষিত সমাজ তোকে জীবনে বাঁচতে দেয়নি, সেই শিক্ষিত সমাজকে আমি ভেঙে চুরমার করে দেব। এই শিক্ষিত সমাজের বিরুদ্ধে চলবে আমার আক্রমণ। আজ থেকে পৃথিবীর বুকে হবে আমার নতুন নাম, এক ভয়ঙ্কর নাম, যে নাম শুনলে মা চিৎকার করে বলে বাচ্চা সোজা, নেই তো চন্দ্রযান আ জায়গা। আজ থেকে শুরু হবে শুধু অ্যাকশনে। নয়নে, যে শিক্ষিত মানুষরা বাবা মায়ের দুমুঠো অন্ন দেওয়ার ভয়ে বৃদ্ধাশ্রমে ফেলে আসে, যে শিক্ষিত সমাজে অসহায় বেকার যুবকদের ওই নর্দমার দিকে ঠেলে দেয়, যে শিক্ষিত মানুষ গরিব মানুষদের রক্ত চুষে খায়, সেই বড় লোক মানুষদের উপর বিরুদ্ধে চলবে আবার আক্রমণে। আমি দ্বিতীয় বিশ্বযুদ্ধের হিটলার, আমি রাবণ, আমি দুর্যোধন, আমি দুঃশাসন, আমি মির্জা ফরক ককটেল বলে বন্ধ করে দেব সবার নিঃশ্বাসে। আমি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভাইরা।
আজকে আমাদের পবিত্র শিক্ষা দিবস, তাই রাধাপল্লীর সমস্ত জনগণকে প্রণাম জানিয়ে আমরা
বন্ধ কর, বন্ধ কর তোর এই উৎসব। ওরে মা, তুই পালিয়ে যা, সে আসছে।
বিবেক কাকা করি না তো ভয়, করবো যে জয়, হাতে নিয়ে মুক্তির হাতিয়ার। বিবেক কাকা, আমরা পালাতে শিখিনি, আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব, আর সবাই একই বাক্যে বলবো, মানুষের কান্না কোনো মানুষই তো শোনে না, মানুষের জন্য কোনো মানুষই তো ভাবে না।
দিকে দিকে অপরাধ নেই কোনো প্রতিবাদ, দিকে দিকে অপরাধ নেই কোনো প্রতিবাদ, সেদিনের শেষ কবে কেউ তা তো জানে না।
শুধুই যে ব্যভিচার নেই কোনো সুবিচার, কে জালে আজ আধারে বাতি, স্বার্থের দুনিয়ায় নীতি ছাড়া যে আজ হলো তাই রাজনীতি। নেতাজি তোমার দেশ স্বাধীন হয়ে সেচে আমরা পারি নি হতে স্বাধীন, মানুষের মন্ত্র শুধু ষড়যন্ত্র, আমরা যে আজও তাই পরাধীন। আইন আছে দু চোখে বুঝে, আইন আছে দু চোখে বুঝে, বিচারের বাণী আজ তাই কাঁদে না। তারা তারা তারা।
থাকবো না তো বদ্ধ ঘরে, মারবো এবার ধরে ধরে। প্রাণপতা ঘরে ঘরে শাশুড়ি বৌমাকে পুড়িয়ে মারে, ঘোষ দিয়ে সব চাকরি করে বেকার যুবক বিষকে পরে, সবাই ছোটে টাকার তরে, সালা ঈগল পাখি শিকার ধরে।
হরি, অহংকারী রাজা রাবণ অহংকারের হবে পতন,
দুর্যোধনের দুঃশাসন নারীর করে বস্ত্র হরণ,
মানবিকতার ধারা ধরে সভ্য সমাজ উঠবে গড়ে।
আরে ঈগল মরবে পথে পড়ে।
ঈগল মৃত্যুর জন্য জন্ম নেয়নি, ঈগল হলো মৃত্যুর হাতিয়ার। আজ তোকে আমি
তোর মৃত্যু বা।
চাঁদনি, আমাকে আমাকে তুই সত্যি সত্যি মারতে পারলে চাঁদনি। আমি যদি মনে করতাম না তোমাদের সবাইকে আমি সবাইকে আমি অনেক আগে মেরে দিতাম জানো চাঁদনি, কিন্তু তোমাকে বাঁচিয়ে রেখেছি কেন জানো? আমি যে আমার নিজের জীবন থেকে তোমাকে বেশি ভালোবাসি। তুই প্রণাম প্রমাণ পেলে তো চাঁদনি, আমি আমি জীবন দিয়ে ভালোবাসার মর্যাদা রেখে গেলাম। ঠিকই করেছো চাঁদনি, ঠিকই করেছো। আমি জানতাম যাকে ভালোবাসা যায় তাকে মারা যায় না, আর তুমি তো আমাকে মেরে প্রমাণ করে দিলে যে তুমি ন্যায়ের পক্ষে আছো। আমাকে অনেকটা পাপ থেকে তুমি বাঁচিয়েছো চাঁদনি। আমি ভাইয়ের রক্তের প্রতিশোধ নিতে গিয়ে আমি ভুলে গিয়েছিলাম যে স্কুল মানে একটা মন্দির, শিক্ষক শিক্ষিকা সেই মন্দিরের দেবতা, আর ছাত্র ছাত্রী হচ্ছে সেই মন্দিরের পূজারী। আমি অনেক স্কুল কলেজ নষ্ট করে দিয়েছি, ও অনেক শিক্ষককে অপমান করে, তাই ঈশ্বর ঈশ্বর আমাকে বেশি দিন বাঁচতে দেয়নি। আমি চলে যাবো চাঁদনি, তোমাকে ছেড়ে।